আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি যদি আইফোনের মতো বানাতে চান, মানে অ্যাপেলের মতো বানাতে চান, কিভাবে বানাবেন? এখানে আমি একটা কথা বলবো, এই যে আমার ফোনটা আমার হাতে আছে, এটা Android phone, simple Android phone. এবার আমি যদি চাই আমার ফোনটাকে আইফোনে বদলাতে, তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে সেটাই আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে দেখাতে যাচ্ছি। আর এটা করে না তুমি তোমার বন্ধুদের একদম অবাক করে দিতে পারো। সবার প্রথম আমরা যাব প্লে স্টোরে। আর হ্যাঁ ভাই, একটা কথা না বললেই নয়, আমি কিন্তু প্লে স্টোরের বাইরে কোনো রকম জিনিস রেকমেন্ড করি না। অর্থাৎ প্লে স্টোর সেফ জায়গা, গুগলের প্রাইভেসি পলিসি যে অ্যাপ্লিকেশন মানবে না সেই অ্যাপ্লিকেশন কিন্তু প্লে স্টোরে জায়গা পায় না। সেক্ষেত্রে আমি বলবো এই অ্যাপ্লিকেশনটার ডাউনলোড আছে 10 মিলিয়ন প্লাস, আর এর রেটিং আছে 4.0 স্টার। এবার আমি অ্যাপ্লিকেশন ওপেন করব। অ্যাপ্লিকেশন আমি যখনই ওপেন করব আমার সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার আমাকে এখানে কিছুটা ওয়েট করতে হবে। তারপর এখান থেকে আমি ইংলিশ চুজ করে নেব। এবার এখানে ইংলিশ চুজ করার পরে না কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনের ওপর ক্লিক করব। এবার এখানে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পরে আবার কন্টিনিউ, এবার গেট স্টার্ট করে একটা বাটন আসবে, এর ওপরে আমার ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করব, সেটিং করার সময় আমার সামনে কিছু অ্যাড আসতে পারে, সেটা আমাদের মেনে নিতে হবে, কারণ ফ্রিতে সব কিছু পাওয়া যায় না। এবার এখানে অপটিমাইজ হবে, স্ক্রিন সব কিছু ঠিকঠাক হবে, অ্যাপ্লিকেশন নিজেই সব কিছু করে নেবে, হ্যালো বলে বারবার এখানে দেখাবে। এবার আমার স্ক্রিনে যে কোনো একটা জায়গায় টাচ করতে হবে। যখনই আমি এখানে টাচ করব না, এখানে দেখবে আমার সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার আমার ফোনটা পুরোপুরি আইফোনের মতো হয়ে গেছে। এবার আমি চাইলে কোনো অ্যাপ্লিকেশনকে এইভাবে টেনে না এখানে বসাতে পারি, একদম আইফোনের মতো আমার ফোন দেখার সৌভাগ্য আমি পাচ্ছি। এবার এখান থেকে এরকম ধরনের কিছু মেনু আমরা চেঞ্জ করতে পারি। এরকম আইফোনে যেরকম অ্যাপ লাইব্রেরি থাকে, আমরা অ্যাপ লাইব্রেরি অ্যাক্সেস করতে পারি। এবার যদি কথা বলতে হয় তাহলে আমরা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশনের ওপর এইভাবে চেপে ধরে রেখে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে হাইড করতে পারি। অর্থাৎ আমরা চাইলে এটা পুরোপুরিভাবে আমরা লুকিয়ে ফেলতে পারি, রিমুভ করতে পারি, আনইনস্টল করতে পারি এবং চাইলে অনেক কিছু আরও করতে পারি। এবার কথা হচ্ছে এর ভেতরে অনেক সেটিংস আছে, আমরা চাইলে এটা কাস্টমাইজ করতে পারি আমাদের ইচ্ছা মতো, ওয়ালপেপার, এবার স্টাইল, সব কিছু আমরা চেঞ্জ করতে পারি। তার জন্য আমাদের এই যে বাটনটি আছে এর ওপর ক্লিক করতে হবে। এখানে সেটিংস আছে, এই সেটিংসের ওপরে আমরা যখন যাব তখন এখানে অনেক অপশান আমরা এরকম পাবো, ওয়ালপেপার, জেনারেল, ওয়েদার, অনেক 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 আইকন প্যাক, বহুত অপশান এখানে পেয়ে যাব, হিডেন অ্যাপ্লিকেশন, অ্যাপ লাইব্রেরি, অনেক অপশান আমরা পাবো। এই জায়গায় এসে আমরা সব কিছু চেঞ্জ করতে পারি। এবার একটা একটা করে দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে চ্যানেলটা আমরা দেখছি না, এই চ্যানেলটার উপরে আমি এমন কিছু অ্যাপ্লিকেশন, এমন কিছু সেটিংস দেখাই যেটা সত্যি অবাক করে এখনকার সময়। কারণ এখন না আমরা সবাই ফোন ব্যবহার করি, আর আমরা নিজেরা যদি কিছু শিখে রাখি তাহলে আমাদের সারা জীবন সেটা কাজে দেবে। সেজন্য আমি বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে। আর একটা টিপস দিয়ে রাখি, যখন এই সেটিংসগুলো ব্যবহার করব তখন যদি ইন্টারনেটটা বন্ধ রাখি তাহলে অ্যাডের ঝামেলাটা অতটা থাকবে না। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, আর সেজন্য আমি বলবো যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই যে অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনকে ইজিলি আইফোনের মতো চেঞ্জ করতে পারি। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও কিন্তু না যে আমি অ্যাপ প্রমোশন করছি, অ্যাপ প্রমোট করছি, এরকম কিছু নয়। অনেক অনেক সুন্দর অ্যাপ্লিকেশন, এজন্যই আমি তোমাদের সাজেস্ট করেছি।